Dear students, welcome to Udanpathshala. উড়ান পাঠশালায় প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আমরা ক্লাস করাবো সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন গ্রুপ সির ENGLISH মডেল কোয়েশ্চেন। আমরা আগের সেটগুলোতেও আলোচনা করেছি, আগে যে সেটটা করিয়েছিলাম সেই সেটাতেও বলেছিলাম আমরা যে কোয়েশ্চেনগুলো করব হুবহু same type of question school service commission group সিতে আসবেই একদম নিশ্চিত করে। আর সব থেকে বড় কথা, এই যে ইংলিশে যেটা পড়ছি এত ডিটেলসে যাব না, আমরা যে ট্রিকি যে ইংলিশগুলো অর্থাৎ কিভাবে মনে রাখবো সেই ট্রিক্সগুলোকেও বলে দেবো। ঠিক সেইভাবে grammar, synonym, antonym, one word etcetera etcetera যা যা থাকবে ঠিক সেই সেইগুলো তোমরা করে যাবে। Let's start, চলো ক্লাস শুরু করি একদম। প্রথমে একটুখানি বলে রাখি, তার আগে ক্লাস শুরুর আগে আমাদের ENGLISH থাকবে ফিফটিন মার্কস, কেমন, যেটা কম্পালসারি, প্রত্যেক কটা কোয়েশ্চেন তোমাকে সলভ করতে হবে। ফার্স্ট কোয়েশ্চেন আছে, select the most appropriate antonym of the underlined word in the following sentence to fill in the blank. অর্থাৎ এই ব্ল্যাঙ্কটাকে ফিল করার জন্য যে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা সেটা দরকার। কি রয়েছে কোয়েশ্চেনটা আবার পড়ি। Most of the flowers bloom, bloom কথাটা মানে হচ্ছে প্রস্ফুটিত হওয়া, in the spring season but they start to dash during summer, কেমন। কিন্তু দেখো একটা জিনিস খেয়াল করে রাখবে, ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে দেখো যে ফার্স্ট পার্টটা অর্থাৎ কনজাংশনের আগের পার্টটা, এটা থেকে আমি ধরো মনে করলাম এখান থেকে আমার কোনো এই চারটে ওয়ার্ডই আননোন ওয়ার্ড, তাহলে আমি তখন এই কোয়েশ্চেনটাকে আর কিভাবে সলভ করতে পারি। দেখো most of the flowers bloom, bloom মানে বিকশিত হওয়া, প্রস্ফুটিত হওয়া স্প্রিং সিজনে। যখন আমরা বাট ইউজ করি, বাট হচ্ছে রিভার্স, দুটো সেন্টেন্স একটা থাকলে তার আরেকটা, বাট মানে তো কিন্তু, মানে যেটা দো ইউজ করি আমরা, অ্যাডভার্সেটিভ অর্থাৎ বিপরীত ভাব প্রকাশক যেটাকে বাংলায় বলা যায়, অ্যাডভার্স বোঝায়, দো অলদো, কেমন, কারণ বাট কম্পাউন্ডে ইউজ করা হয়, দো অলদোকে কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করা হয়, সেম সেন্স। তাহলে এরই অ্যাডভার্স মানে বিপরীত ভাব প্রকাশ করবে এমন একটা ওয়ার্ড এখানে ইউজ করতে হবে, তাহলে ব্লুম, তাই তো। এবার দেখো ফ্লারিশ মানেও বিকশিত হওয়া, প্রত্যেক কটা যে ওয়ার্ড রয়েছে দেখো ফ্লারিশ সেটা মানেও ব্লুম, ব্লুজুম, এগুলো প্রত্যেক কটাই কিন্তু মানে সিমিলার ইন মিনিং। তাহলে এখানে একটা ওয়ার্ড রয়েছে যেটা that means wither, wither means become dry, অর্থাৎ শুকিয়ে আসা। সো যখন আমরা বাট ইউজ করছি তাহলে ডেফিনেটলি আমরা উইদার ওয়ার্ডটা ইউজ করব, কেমন? মনে করো এখানে যদি অ্যান্টোনিম ওয়ার্ডটা ইউজ নাও করা থাকতো, শুধু বলো to fill in the blanks, চারটে ওয়ার্ড দিয়ে তো আমরা ব্ল্যাঙ্কসটা ফিল করতে পারতাম। তাহলে না, আমাদের বুদ্ধি কি বলে, যেহেতু বাট ইউজ করা আছে তাহলে আমাকে অ্যাডভার্সিটিভ হতে হবে, মানে বিপরীত ভাব প্রকাশ করতে হবে। তো বিপরীত ভাব প্রকাশ করতে গেলে কিন্তু এই উইদার ওয়ার্ডটাকেই চয়েস করতে হবে। এই কনজাংশন দিয়েও আমরা কিন্তু কোয়েশ্চেনটাকে সলভ করতে পারি। এই ট্রিক্সগুলোকে কাজে লাগাতে হবে, কারণ অনেক সময় কোয়েশ্চেনের ওয়ার্ডের মিনিংও না জানতে পারি, তখন আমরা এই রকম স্ট্রাকচারটাকে ফলো করেও আনসার করতে পারি। বেশ, come to next question. Select the correctly spelled word. Correctly spelled ওয়ার্ডটা আমরা অলরেডি মিনিংটা যেহেতু দেয়া আছে, that means advantage, কেমন? Privilege, P R I V I L E G E. সুতরাং অপশন আমরা অলরেডি পেয়ে গেছি, আর মার্ক করলাম না, যেহেতু a special right or advantage, কেমন? This is the correct spelling. Next আসছি দেখো, she is uh, she has been making risible attempt. What does it mean, risible? Risible, uh, the word actually means laughable, মানে one who is not serious, যে খুব সিরিয়াস নয়, মানে কোনো ব্যাপারই। She has been making risible attempts to learn the trumpet. তো risible কি চেয়েছে এখানে? অ্যান্টোনিম চেয়েছে। তা risible means not serious, laughable use করতে পারে। Risible ওয়ার্ডটার মিনিং লাফেবল হতে হয়, তাই তো? তাহলে এখানে দেখো কিউরিয়াস মানে হচ্ছে কৌতূহলী, গিডি মানে হচ্ছে ফ্রিভোলাস, ফ্রিভোলাস কথাটা মানে হচ্ছে খুব তুচ্ছ, ট্রাইফল এটাও বলা যায়, মানে এটাও যে সিরিয়াস নয় সেও ফ্রিভোলাস বলা যায়। ড্রোল মিনস কিউরিয়াস, তাহলে এখানে একটা ওয়ার্ডকে পাচ্ছি যেটা antonym, that is serious. So option three is the right answer. Next পরে কোয়েশ্চেন আসছে দেখো, select the most appropriate option that can be substitute to the underlined words in the given sentence. He was an irresponsible. এখানে এটা this is called use of appropriate preposition. এই appropriate prepositions গুলোর materials আমরা ফিউচারেতে প্রোভাইড করব, সমস্ত শুধু appropriate prepositions prepositions না, এই এক্সামসে যত যত কোয়েশ্চেন্স আসবে, মানে প্রবাবল যে কোয়েশ্চেন্স গুলো আমরা পাবো তার পিডিএফ, তার প্র্যাকটিস সেট, তার মক টেস্ট সমস্ত আমাদের অ্যাপেতে পাবে। আমি পরবর্তীকালে বলে দেবো কিভাবে কি করতে হবে, তার আগে কোয়েশ্চেন্স গুলোকে ডিসকাস করি। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস কোনটা না, এখান থেকে যেটা হবে দেখো, এই পার্টটা আন্ডারলাইন পার্ট আছে, অর্থাৎ to the matter of taking up, এখানে রাইট যে প্রেপোজিশনটা হবে সেটা হচ্ছে in the matter of taking up, কেমন? This is called appropriate prepositions. Come to next question.
Part of a sentence given below is in jumbled word. এই জাম্বলড ওয়ার্ডের এর কোনো পার্টিকুলার কোনো গ্রামাটিক্যাল রুলস নেই। কি করতে হয়, এগুলো প্রত্যেক কটা সেন্টেন্সকে পড়ে পড়ে বুঝতে হয়, কেমন? তো দেখো এবার তাও কিছুটা বোঝা যায় কিভাবে। যেমন ধরো বললাম কোনো প্রেপোজিশন প্রেপোজিশন দিয়ে সেন্টেন্স বিগিন হতে পারে না। একটা সেন্টেন্সকে শুরু করতে গেলে সেখানে সাবজেক্ট ভার্ব লাগে, তো আমরা সেইভাবেই শুরু করব। কোনো কনজাংশন দিয়ে কোনো সেন্টেন্সকে আমরা শুরু করতে পারবো না। তো এই বেসিক কিছু রুলস আছে, এগুলোকে তুমি ফলো করলেই কোয়েশ্চেনগুলোকে সলভ করতে পারবে। এবার প্রথম দুটো যদি ঠিক করতে পারো, বাকি অপশনসগুলো না পড়লেও আমি অপশনস চয়েস করে আনসার করে আসতে পারবো। কিভাবে দেখো, প্রথমেই আমরা সাবজেক্ট করলাম কাকে, সি কে। সি দেখো এখানে আছে delicious a chocolate cake baked, তাহলে সি বেকড কারণ সাবজেক্ট, তারপরে নিয়ে এলাম ভার্বকে, তাহলে সাবজেক্টের পরে ভার্ব এলো, এরপর আমি অবজেক্টের, তাহলে সি বেকড আর পি। এবার আমি আর বাকি আর অপশনস আমার পড়ার দরকার নেই। দেখো without reading reading the options we can get the answers. দেখো কিউ আর পি দিয়ে কোথায় আছে, দেখো কিউ ও পি দিয়ে শুরু হয়েছে, কিউ ও দিয়ে শুরু হয়েছে, এস আর দিয়ে শুরু হয়েছে, তাহলে একমাত্র অপশনস পড়ে রয়েছে আর পি। দেখো এখানে একটাই অপশনস আছে, তাহলে ডেফিনেটলি আমরা এটাকেই আনসার করবো, বাকিগুলো আর আমাদের পড়ার দরকার হলো না। এই ট্রিকগুলোকে এইভাবে কাজে লাগিয়ে সময়টা অনেকটা বাঁচে, তাতে আনসারটাও প্রপার আনসার হলো, রাইট আনসার হলো, অথচ আমাকে পুরোটা পড়তে হলো না। যদি আমি পুরোটা পড়ে বলে দিচ্ছি সি বেকড, তাই তো, তাহলে সাবজেক্ট তারপরে ভার্ব, তাহলে she baked a delicious chocolate cake, এটা হচ্ছে রাইট আনসার, অর্থাৎ অপশন ফোর। নেক্সট আমরা আসছি, এটা হচ্ছে অ্যান্টোনিম। কেমন? আগে যেমন কি হতো, আগে যে কোয়েশ্চেন্স গুলো আসতো শুধু বললো অ্যান্টোনিম বলে নিচে কোয়েশ্চেনটা দিল, তার চারটে অপশনস দিল। এখন কোয়েশ্চেনগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছে, এটা একটা সুবিধা আছে, কোয়েশ্চেনটা পড়েও অ্যাটলিস্ট বোঝা যায় কোয়েশ্চেনটা দিয়ে কি বলতে চাইছে। Most of the land near the town is barren. Barren কথাটা মানে হচ্ছে অনুর্বর, বাংলায় যেটাকে বলে অনুর্বর, অর্থাৎ যেটা ফার্টাইল, তাই তো? স্টেরাইল কথাটা মানে হচ্ছে বন্ধা, কেমন? তাহলে তার আনসারটা ডেফিনেটলি ইনফার্টাইল।
তাই তো? তাহলে ব্যারেন মানে হচ্ছে ইনফার্টাইল, মানে যেটা উর্বর নয়। আনফ্রুটফুল ডেফিনেটলি আনসার হবে না। স্টেরাইল মানেও বন্ধা বললাম। তাহলে অ্যান্টোনিম যদি ব্যারেন হয়, ব্যারেন মানে অনুর্বর, তাহলে উর্বর হতে হবে, that is fertile. অর্থাৎ option one is the right answer. Then come to next question. Select the option that expresses the following sentence in active. অর্থাৎ এই যে অ্যাক্টিভ প্যাসিভ ভয়েসগুলো সব সময় যে খুব ইজি ওয়েতে দেয় তা না। অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস আমরা ছোট্টবেলা থেকে শিখছি, কেমন? এরই মাঝখানে আমরা একটা ছোট্ট রুলস তোমাদেরকে বলে দেব, যেটা আজকাল অনেক এক্সামসে আমরা পেয়েছি। খুব ইজি প্রসেস, আমি এই কোয়েশ্চেনটা সলভ করার পরে বলছি। তাহলে অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস যখন আমরা করি, প্রথমেই সাবজেক্ট ভার্বকে আইডেন্টিফাই করতে হয়। This is the rules. তাহলে this is the subject, the letter, তাই তো? This is the object. Time সেন্টেন্সের প্রথমেও থাকে। এই কোয়েশ্চেনটাকে যদি আমি টুমরো দিয়ে সেন্টেন্সটা শুরু করি তাতেও কোনো ভুল হবে না, কারণ অ্যাডভার্ব অফ টাইম সেন্টেন্সের প্রথমে ইউজ করা যায়, সেন্টেন্সের শেষেও ইউজ করা যায়, কেমন? তাহলে এটা কোন ভয়েসে আছে? এটা অলরেডি প্যাসিভ ভয়েসেই আছে। প্যাসিভ ভয়েস আইডেন্টিফাই করলাম কি করে না, অক্সিলারি প্লাস বি, অর্থাৎ modal plus be plus V three মানেই প্যাসিভ ফর্ম। যে কোনো অক্সিলারি প্লাস বি অক্সিলারি তার সঙ্গে ভি থ্রি ফর্ম মানে হচ্ছে সেটা প্যাসিভ ফর্ম। তাহলে will be V three মানে এটা প্যাসিভই আছে, তাহলে অ্যাক্টিভে আসতে হবে। তাহলে অ্যাক্টিভে এলে আমরা সাবজেক্টিভ সবার আগে নিয়ে আসবো, the postman. এবার যদি কখনো মোডালস থাকে, shall, will, can, could, must, might, যত আছে, মোডাল কখনো চেঞ্জ হয় না। তাহলে সেই কারণে the postman উইলটা উইলই থাকবে, ঠিক আছে? The postman will পেলাম। এবার উইলের পরে ভার্বের ভি ওয়ান ফর্ম, যেহেতু অ্যাক্টিভ ভয়েসে আসছি, তাহলে the postman will deliver the letter tomorrow, কারণ অ্যাডভার্ব অফ টাইম সবসময় সেন্টেন্সের প্রথমে দেওয়া থাকে, সেই কারণে option four is the right answer. এবার এই প্রসঙ্গে একটা ভয়েস চেঞ্জ আমি তোমাদেরকে বলি, যেটা আজকাল বলছিলাম এক্সামসে খুবই দেখতে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে এইরকম একটা কোয়েশ্চেন তোমরা পাবে, যেমন please give me a book, আমরা কি করতাম ছোট্টবেলা থেকে, খেয়াল করে দেখো, আমাদেরকে ছোট্টবেলা থেকে এইভাবেই শিখিয়ে দেওয়া হয়েছে, প্লিজ থাকলেই বা কাইন্ডলি থাকলেই তুমি একদম নিশ্চিত করে লিখবে you are requested to plus rest plus verb. আমরা এটা পড়ে এসেছিলাম। এই কনসেপ্টটা থেকে একটুখানি বেরোতে হবে। কি করতে হবে না, এখন এই কনসেপ্ট থেকে আর এই you are requested to এই অপশনসটা নাও পেতে পারো। তাহলে কি পেতে পারো, তাহলে সেটা একটুখানি বলি। তার আগে দেখো আমরা দুটো অবজেক্ট পাচ্ছি, তুমি যে কোনো একটা অবজেক্টকে ইউজ করতেই পারো, কিন্তু এখানে একটুখানি বলে রাখা ভালো, যদি সেন্টেন্সে অ্যানিমেট অবজেক্ট থাকে ওর প্রেফারেন্স সবার আগে। তো যখনই প্লিজ দিয়ে কোনো কোয়েশ্চেন থাকবে, please give me a book, আমরা you are requested to give me a book, this is absolutely correct. But এটা ছাড়া আর একটা নতুন যে নিয়ম সেটা বলছি। দেখো প্রথমে আসবো আমরা সাবজেক্ট, তুমি সাবজেক্ট করো মিকে, তারপরে ইউজ করো মে। এখানে যদি প্লিজ ওয়ার্ডটা থাকে তাহলে প্লিজ, কাইন্ডলি ওয়ার্ডটা থাকলে কাইন্ডলি, তারপরে be plus V three plus rest যা যা আছে, অর্থাৎ I K subject করলাম, তাহলে I may please be, গিভের V three form হচ্ছে গিভেন আ বুক, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা একটুখানি বলি, এটা তো ভয়েস চেঞ্জ প্রসঙ্গে বললাম। এই কোয়েশ্চেনটাকে অনেক সময় আমরা যে আন্ডারলাইন পার্ট করে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট করছিলাম না, কিছুক্ষণ আগে একটা প্রেপোজিশন দিয়ে করলাম, তো এই কোয়েশ্চেনটাকে যদি কখনো সেন্টেন্স ইমপ্রুভমেন্টে আসে তো এই পার্টটার জায়গায় প্লিজ বা কাইন্ডলি এখানে ইউজ করতে হবে, আর অন্য কোনো ওয়ার্ড ইউজ করা যাবে না, ঠিক আছে। আমি এটা ভয়েস চেঞ্জ প্রসঙ্গে বলছি। এবার যেহেতু ভয়েস চেঞ্জ এখানে প্লিজ আছে বলে প্লিজ ইউজ করলাম, যদি কখনো এটা সেন্টেন্স ইমপ্রুভমেন্টে আসে এই ওয়ার্ডটা রিপ্লেস দেওয়া থাকে, প্লিজ বা কাইন্ডলি ওয়ার্ডটা এখানে থাকবে, এই দুটোর বাইরে আর কোনো ওয়ার্ড থাকবে না। এখানে প্লিজেন্টলি ওয়ার্ডটা ইউজ করে দিতে পারে, never I may pleasantly be given a book, never. সবসময় প্লিজ কথাটা ইউজ করতে হবে অথবা কাইন্ডলি কথাটা ইউজ করতে হবে, কেমন? তো এই কোয়েশ্চেনটা অনেকগুলো পরীক্ষাতে এসছে, তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স ফলো করো তাহলে এই কোয়েশ্চেনগুলোকে দেখতে পাবে। যাই হোক, নেক্সট কোয়েশ্চেনটাতে আসছি, সিলেক্ট the correct spelling, কেমন?
এটাকেও আর কারেক্ট স্পেলিং এও আসছি না, কারণ হচ্ছে দেখো আনপ্লিজেন্ট ইফেক্ট রিপারকাশনস মানেই বলা আছে, সুতরাং আর কারেক্ট স্পেলিং এ এলাম না। This is the correct spelling. এর মিনিংটা কি না আনপ্লিজেন্ট ইফেক্ট। এই কোয়েশ্চেনগুলোকে তোমরা কিন্তু রীতিমতো মুখস্থ করবে এবং এর যে এফেক্ট যখন এক্সাম দেবে এগুলোর বুঝতে পারবে যে সত্যি কতটা কার্যকরী। Select the most appropriate synonym of the given word. Stationary. Stationary একটা হয় এন এ আর ওয়াই আর একটা হয় N E R Y stationery. খেয়াল করে দেখো যে স্টেশনারি ওয়ার্ডটা আমরা N E R Y use করি, যেখান থেকে যে শপ থেকে তোমরা ওই পাউডার, লিপস্টিক, এখন তো দুর্গাপূজা সিজন চলছে, ফেস্টিভ সিজন, তো ওই দোকানগুলোতে তোমরা যাও, সেটা হচ্ছে N E R Y stationery. কিন্তু এই স্টেশনারি মানে হচ্ছে স্টিল, অর্থাৎ স্থির অবস্থায় থাকা। আমরা অনেক সময় এরর কারেকশনেতে পড়ি, দেখবে the train is in stationary position. তো স্টেশনারি পজিশন যদি আমরা বলি তাহলে স্টেশনারি বললে আমরা এন এ আর ওয়াই ওয়ার্ডটা ইউজ করব, কেমন? তখন আর এন ই আর ওয়াই নয়। এই কারেকশনটা একটা এরর কারেকশনের ক্ষেত্রেও এটা মাথায় রাখবে, যেটা এরর কারেকশনের ক্ষেত্রেও এই কোয়েশ্চেনটা দেওয়া থাকতে পারে। তো স্টেশনারি কথাটা মানে হচ্ছে still. So the answer is absolutely option three. কেমন? Next, select the option that correctly express the given sentence in passive. কিছুক্ষণ আগে প্যাসিভ নিয়ে বলছিলাম, সেম কনসেপ্ট দেখো। This is the subject, the shareholders will elect him a director, তাই তো? তাহলে হিম মানে হচ্ছে অবজেক্ট, অবজেক্টটাকে সাবজেক্ট করব। মোডাল কখনো চেঞ্জ হয় না, যা মোডাল আছে সেই মোডালটা ইউজ করব। তাহলে he will be elected a director. এবার তোমার মনে হতেই পারে, তাই তো, তাহলে কাদের দ্বারা আবার হলো? এবার যদি কখনো একটু বলে রাখি, এইখানাতে যদি কখনো দে ইউজ করি আমরা, ধরো the share holders নেই, পার্টিকুলার মেনশন করা নেই, দে ইউজ করা আছে, the people use করা আছে, দেখবে অনেক সময় কোয়েশ্চেনে এই বাই প্লাস যে এজেন্ট রয়েছে, ডুয়ার বা এজেন্ট দেওয়া থাকে না, এইখানেতে সেন্টেন্সটা শুরু শেষ হয়ে যায়। কারণ এই বাই পিপল, বাই সামওয়ান, মানে যে by plus indefinite pronoun, by people, এইগুলোকে বলা হয় vague object, V A G U E. তো ভেগ অবজেক্টকে বাই প্লাস অবজেক্টে ইউজ করা হয় না, সেই কারণে ইউজ নাও থাকতে পারে। বাট এখানে শেয়ার হোল্ডার্স আছে, তাহলে he will be elected as director by the shareholders, this is the answer. কেমন? আর এখানে শেয়ার হোল্ডার্সটা অপশনটা মেনশন করা নেই, দ্যাটস এটা ভুল।
এখানে দেখো মোডালকে আমরা বললাম চেঞ্জ করা যাবে না, এখানে have use করা যায়, সুতরাং এটাও ভুল। এখানে মোডালের ইউজ নেই, that's why এটাও ভুল। তো first answer is option one. Next, bite the bullet. This is an idiomatic expression. This is an idiomatic expression. Bite the bullet means কি না, এখানে একটা সেন্টেন্স করে দেওয়া আছে দেখো, she had to bite the bullet, তাকে বুলেট নিতে হয়েছিল। বুকে বুলেট না মানে হচ্ছে সাহসিকতার সময় কোনো কিছুকে অ্যাকসেপ্ট করা, সেটাকে বলা হচ্ছে বাইট the bullet, অর্থাৎ face a difficult situation with courage. কোনো ডিফিকাল্ট সিচুয়েশন, কঠিন পরিস্থিতিকে সাহসিকতার সঙ্গে আলিঙ্গন করা, আহ্বান করাটাকে বলা হচ্ছে বাইট the bullet. Next আসছে আমরা কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ। কি আছে? I cannot understand. আমরা এই আন্ডারস্ট্যান্ড এই ওয়ার্ডটা প্রিভিয়াস কোয়েশ্চেনেতেও পেয়েছিলাম, সুতরাং আমি আর ডিসকাস করলাম না, তোমরা আগের ক্লাসটা ফলো করলেই এর আনসারটা এবং এক্সপ্লেনেশনস গুলো পেয়ে যাবে। কেমন? বেশ, নেক্সট কোয়েশ্চেনেতে আসছি, question number thirteen. Part of the following sentence have been given options. Select the options that contains an error. No other place in this country is so better as Gulmarg in Kashmir. কমা দেওয়া আছে বলে প্রিপোজিশনটা দেওয়া নেই। তো একটা জিনিস খেয়াল করে দেখবে, আমি একটা স্ট্রাকচার তোমাদেরকে বলে দিচ্ছি, যে স্ট্রাকচার থেকে আমরা তিনটে পয়েন্ট মেনশন করব, এরর কারেকশন এলে এই তিনটে পার্ট থেকেই আসতে পারে। প্রথমত বলি, এটা একটা positive degree, no other plus noun singular plus rest, অর্থাৎ অবশিষ্ট অংশ। এই যে ইন this country, এটা হচ্ছে রেস্ট পার্ট বলা হয়, of this world, in this world etcetera, এগুলোকে বলা হচ্ছে রেস্ট পার্ট। তারপরে ভার্ব, যেটা হবে singular, plus so plus positive degree plus as plus S one, subject one. এবার দেখো তুমি কি কি খেয়াল করবে। প্রথম খেয়াল করবে, যদি সেন্টেন্সের প্রথমে এখানে নো আদার দিয়ে শুরু হয়, তুমি সবসময় এই পার্টটাতে চলে যাও, যে সো এর পরে অ্যাজ আছে এবং মাঝখানে পজিটিভ ডিগ্রি আছে কিনা, এক নম্বর। সো আর অ্যাজ মাঝখানে পজিটিভ ডিগ্রি থাকবে।
দেখো সো অ্যাজ মাঝখানে কম্পারেটিভ ডিগ্রি আছে, that's why কোয়েশ্চেনটা ভুল। সো আমাকে আনসার করতে হবে এই পার্টটা, আনসারটা হবে সো বেটারের জায়গায় সো গুড। এবার আমরা কেন এটা সো অ্যাজ ইউজ করলাম না, খেয়াল করে দেখো সেন্টেন্সটা হচ্ছে একটা নেগেটিভ সেন্টেন্স। জেনারেল ইউজ হচ্ছে নেগেটিভের ক্ষেত্রে so as, so positive degree as, আর পজিটিভের ক্ষেত্রে অ্যাজ পজিটিভ ডিগ্রি অ্যাজ, মানে অ্যাফার্মেটিভের ক্ষেত্রে, কেমন? আচ্ছা বেশ, আমরা আনসারটা পেলাম। তাহলে এক নম্বর পয়েন্ট পেলাম কি, so positive degree as, so এর পরে পজিটিভ ডিগ্রি তারপরে অ্যাজ, এইটা একটা এক নম্বর পয়েন্ট। তাহলে so positive degree plus as. দু নম্বর পয়েন্ট আমরা কি পাবো না, অনেক সময় এই আদারটা অমিট করা থাকে, অর্থাৎ no place in this country, তোমার দেখে কখনো মনেই হতে পারে না কোয়েশ্চেনটাতে কোথাও ভুল আছে। তুমি যখনই দেখবে সেন্টেন্সের শেষে সো অ্যাজ বা অ্যাজ, সো অ্যাজ থাকবে, অ্যাজ অ্যাজ বলবো না, সো অ্যাজ থাকবে, তখন তুমি ডেফিনিট হয়ে যাবে যে কোয়েশ্চেনটা শুরুই হবে নো আদার দিয়ে, শুধু নো দিয়ে কোয়েশ্চেন শুরু হবে না। তাহলে এই পার্টটা একটা দু নম্বর পার্ট পেলাম। আর একটা কি থাকতে পারে না, নো আদার দিয়ে শুরু আছে, সেন্টেন্সের পরে সো এর পরে পজিটিভ ডিগ্রি আছে, বাট এই অ্যাজটার পরে একটা লাইক ওয়ার্ডটা ইউজ করে দিল, এটা হতে পারে। সুতরাং এটাও কখনো হবে না, অর্থাৎ so positive degree plus like, এটা কখনো হবে না, এর পরিবর্তে অ্যাজ হবে। এই তিনটে পয়েন্ট আমরা এই একটা কোয়েশ্চেন থেকে পাবো। তো সুতরাং এইগুলোকে একটুখানি মনে রাখতে হবে কোথায় কোথায় কি কি পার্ট পেলাম, কেমন? বেশ, আমরা নেক্সট কোয়েশ্চেনেতে চলে আসবো। Question number fourteen, select the appropriate options that can be substitute. অর্থাৎ rare species of frogs were very quicker identified by Stella. কেমন? এই কোয়েশ্চেনটা বলতে গিয়ে একটুখানি প্রথম দিকটা শুরু করি। এই যে স্পিসিস কথাটা আছে, আমরা অনেক সময় যেহেতু এস বা ইএস আছে সেন্টেন্সের শেষে, আমার মনে হতে পারে this is plural.
The species used as singular as plural, both. Singular হিসেবে ইউজ করা যায়, প্লুরালেও ইউজ করতে পারি। কেমন? ওয়ার ভেরি কুইকার আইডেন্টিফাইড, একটা ছোট্ট গ্রামাটিক্যাল রুলস বলছি, সেটা মনে রাখলে এই কোয়েশ্চেনটাকে সলভ করা যায়। এছাড়াও আমি আদার্স এক্সাম্পল আরও তার সঙ্গে দিচ্ছি। তার আগে একটুখানি বলি যে বি ভার্ব বা অক্সিলারি ভার্ব যাই বলো, প্লাস অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ অথবা ভার্বের ভিটি ফর্ম। একটুখানি বলে রাখি তোমাদেরকে যে পাস্ট পার্টিসিপল ফর্ম মানেই সেটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ ভিটি ফর্ম মানেও যা, অ্যাডজেক্টিভ মানেও তাই। অর্থাৎ বি ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ অথবা ভি থ্রি। কোয়েশ্চেনটাতে আমরা আসছি, দেখো ওয়্যার বি ভার্ব, তাই তো? তাহলে এবার দেখো আইডেন্টিফাইড ভিটি ফর্ম, তাহলে বি ভার্বের পরে আমরা ভার্বের ভিটি ফর্মটা পেলাম, তাহলে তার মাঝখানে কে বসবে? কখনোই অ্যাডজেক্টিভ বসবে না, কুইকারটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে কুইকার অ্যাডভার্ব হচ্ছে কুইকলি। কুইক থেকে ওয়ার্ডটা এসছে, যার অ্যাডভার্ব হচ্ছে কুইকলি। তাহলে the answer should be very quickly identified by. এবার তোমার মনে হতে পারে কেন ভেরিটা হলো? ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব মডিফাইজ অ্যাডভার্ব, সেই জন্য ভেরি। এখানে ভেরি ওয়ার্ডটা না দিলেও হতো, অর্থাৎ ওয়্যার কুইকলি আইডেন্টিফাইড, ঠিক আছে, ওয়্যার কুইকলি আইডেন্টিফাইড বললেও হতো। ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব মডিফাইজ অ্যাডভার্ব, সেই জন্য এটা ভেরিটাকে দেওয়া হয়েছে। আমরা দুটো অ্যাডভার্বকে পাশাপাশি বসাই। ঠিক এই কনসেপ্টের কোয়েশ্চেন আমি আর একটা বলছি, দেখো She is serious injured. দেখো সেম কনসেপ্টের কোয়েশ্চেন, বি ভার্ব সেটা হচ্ছে is, injured হচ্ছে ভার্বে ভিথ্রি ফর্ম, মানে সেটা অ্যাডজেক্টিভের কাজ করে। তাহলে বি ভার্ব আর ভিথ্রি ফর্মের মাঝখানে কোনো ওয়ার্ড থাকলে সেটা অ্যাডজেক্টিভ হবে না, সবসময় সেটা অ্যাডভার্ব হবে। That's why it should be seriously. কেমন? অর্থাৎ she is seriously injured, কখনো সিরিয়াস ইনজিওর্ড হতে পারে না, তার কারণ হচ্ছে এইটা। কেমন? বেশ, কাম টু নেক্সট কোয়েশ্চেন, পরে কোয়েশ্চেনে আসা যাক। কেমন? সিলেক্ট the option, এটাও ওয়ান ওয়ার্ড। কি বলছে? বলছে an often imaginary place or state, একটা অবস্থা যেখানে আটার পারফেকশন অ্যান্ড হ্যাপিনেস, অর্থাৎ যেটাকে বলি আমরা ইমাজিনারি ওয়ার্ল্ড। এই ইমাজিনারি ওয়ার্ল্ডে আমরা কি, যেখানে সবকিছুই মনে হয় যেন পারফেক্ট, সেখানে হ্যাপিনেস আছে, সবকিছুকে যেন পারফেক্ট মনে হয়, সেই ওয়ার্ল্ডটাকে বলা হয় ইউটোপিয়া। কেমন? ওয়ার্ডটাকে বলা হয় utopia. That's why the answer is option four. বাকি যে রেস্ট অফ the options আছে অলরেডি গিভেন বিলো, তোমরা এটাকে দেখে নিয়ে মুখস্থ করে নেবে। কেমন? Stay tuned with Udanpathshala. উড়ান পাঠশালার সঙ্গে থাকো। গুগল প্লে স্টোর থেকে উড়ান পাঠশালা অ্যাপ ইনস্টল করো এবং আমাদের class, mock test, practice set, even study material যেগুলো আমরা প্রোভাইড করব সেগুলো তোমরা পেতে থাকবে। যেমন follow us even our Facebook and YouTube channel. Thank you very much.